তুমি আল্লাহু আকবার কই হাত কই পর্যন্ত তুলতে পারবা? সর্বোচ্চ কানের লতি পর্যন্ত, আর না হইলে কান পর্যন্ত, এর বেশি তোলার দরকার নাই। তুমি যদি কও যত উপরে তুলি তত দলাভ, আল্লাহু আকবার। ওই বলি রে বলে সকলবেলা কেন ওইব বলে সকলবেলা উপরে তুললে যখন লাভ, আর সকলবেলা তে সারের বুতাম বুতাম খুললা লইছে আথালগি দেওয়ানের লাগিয়া। তখন ইমাম সাহেব যখন কইছে আল্লাহু আকবার, ইমাম সাহেব লম্বা টান দিছে আল্লাহু আকবার, আর তে খালি তুলতে আছে ওই আল্লাহর লগে আল্লাহু আকবার। অহন তে যতই তুলুক ওইবনি, এটা একটা মাফ আছে, এটারে কয় নিয়ম। জোতার একটা মাপ আছে। এখন বাটা জুতো ছোটোটার যেই দাম, বড়টারও সেই দাম। তুমি যদি কও সকলবেলা ছোটো বড় যখন এক দাম, সুইটটা মানুষের লেগে বড় জুতা লই যেতে পারো, তো এইটারে গাও দিয়ে হইতে থাকতে পারবো, কিন্তু ফাও দিয়ে যেতে পারতো। তোমার টিউবওয়েল নষ্ট হয়ে গেছে গা, তোমারে কইছে নাট খাইয়া লাইছে মরছায়। এখন এই যে মেকারে দুইটা নাট তোমার তো কইছে এটি দিয়া বদলাইয়া লইয়া আইয়েন। এবার বাজারও গেছে, হার্ডওয়ারের দোকানে গিয়া কয় নাট দে, কয় কয় ইঞ্চি, কয় ছাইতাম, কয় সুতি, কয় আনতাম মনে নাই, কয় দাম কিরকম, কয় শব্দ এক দামে, কয় দাম যখন এখন মোটাটাই দে। রক বলতে মোটা চাইয়া না টান্না টিউবওয়েল ঠেলতে আছে, কারবার তো ভরে না, কারণ মাফ মতো হইছে না, ঠিক কিনা? কা কত ফটাফট মোবাইল কি তাসান কয়টা বাজে? হ্যাঁ বন্ধ করে ভালো হয়েছে, পারেননি বন্ধ করতে? আমি তো এক মাহফিলও যে গেছি, একবার আর মোবাইল খালি বাজ্যা উঠে, এবার আর কুদুর ফটে ফটে বন্ধ করে, আর কুদুর ফটে ফটে বাজ্যা উঠে, লগের বেড়ায় ধমক দিছে, হ্যাঁ বন্ধ করো। এবারে উঠতে দিছে দৌড়। কতক্ষণ পরে আইসে, পরে আমি কই কি তো কই গেছলে? কয় মোবাইলটা বন্ধ করাই আইছি। আমি কই, আপনি পারেন না? কয় না হুজুর, আমি লালটার কচ্চাটা চিনি, লালটা টিপ দিলে বন্ধ হয়ে যায়, কচ্চাটা টিপ দিলে কথা কন যায়। তা আমি কই এখন শিক্ষা আইছেন? কয় হ হুজুর, এই লালটার মধ্যে জাতা দিয়ে ধরে রাখন লাগে, জাতা তো আগে পারি, জায়গা না চিনি না। ফকিদের সর্দার, মুফতিদের সর্দার, উনি নামাজও করি, কথা মনে আছে নিও? ওনার ঘটনা কি ঢুকছে? কি ঢুকছে? সাপ ঢুকছে। পরে সবাই কি চুপ করে রয়েছে না চিল্লা পাল্লা শুরু হয়েছে? তারপরে মাসুদ কিতা করে নামাজ সব হারালো কইতেন না। সাপের ঢুকন ঢুকলু, ওনার স্ত্রী ওনার বিবি চিৎকার করতেছে সাপ সাপ সাপ। বাইরের লোকজন দৌড়ে দৌড়ে এসে হাজির হল, সবাই মিলে পিটাইয়া সাপটারে মারল।
সাপ মারার পরে আমাদের দেশে দেখবেন গবেষণা হয়, মাপ সাপটা কয়াত, এটারে আরবার মাপছে 4.5 হাত 2 আঙ্গুল হইছে। এরপরে আবার আরেকজন আইয়া কয় খায়ালে লইল জাতি সাপ, কয় কেমনে বুঝলা? কয় মাথার চক্করটা যা হচ্ছে। আর একবার আইয়া কয় কয়দিন আগে ডিম ফারছে, কয় বুঝলা কেমনে? কয় ফ্যাটের চামড়া ডিল হইয়া রইছে। আর একবার আইয়া কয় কয়দিন আগে সলম হালাইছে, কয় বুঝলা কেমনে? কয় দেহস্তার শরীরটা তেল তিল্লা। নানান ভাবে নানান গবেষণা করতে আছে। আর আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজ পড়তে আছে। সুবহানাল্লাহ কইতেন না? ও মাধবপুরের মুসলমান, ও মিরপুরের মুসলমান, ও রানীগাছের মুসলমান, ও এলাকার মুসলমানেরা, মন দিয়ে শোনো, তোমরা আমার ঘরের মানুষ, আমি মুশতাক ফয়েজী দূরের মানুষ না রে ভাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজ পড়ে আর সাপ লইয়া গবেষণা হইতে আছে। উনি 4 রাকাত নামাজ পড়লেন, আস্তে করে সালাম ফিরাইলেন, গাল বেয়ে বেয়ে পানিগুলা পড়তেছে। ওনার বিবিরে ডাক দেয়া কয়, বিবি পেটে বড় প্রচণ্ড খোঁজা যা আছে খাবার দাও। বিবি কয় কি আর খাবার? কয় আমার খিদা লাগছে, আমি কি খাইছি নাকি? কয় ঘরে দিয়া কি গেছে আপনি কইতেন পারতেন না? কয় কি গেছে? কয় আমরা ঘরে দিয়ে সাপ ঢুকছে। কয় তো কি হইছে? কয় সাপটা না বাইসাবে আইয়া ফিটটা মারছে, মাইপা চাইছে 4.5 2 আঙ্গুল হইছে। কয় তো সমস্যা কি? কয় আপনি কি কিচ্ছু কইতেন পারতেন না? কয় আমি না নামাজ পড়তে লইছিলাম। এবার বিবি ডাক দেয়া কয় নামাজ পড়লে কি মানুষে কিচ্ছু টের পায় না? আব্দুল্লাহ ইবনে মাসউদ চোখের পানি ছেড়ে দিয়ে কয়, নামাজের ভিতরে সবে যদি টের পাইলাম, কিসের নামাজ পড়লাম? আমরাও তো নামাজ পড়ি, আমরাও তো নামাজ পড়ি, তারাও তো নামাজ পড়ছে। ওদের হিসাব মিলান না, গইড়াইয়া কান্তেন মনে কইব, গইড়াইয়া কান্তেন মনে কইব। আমরা তারা কি কি কারণে নামাজ পড়ে ওহন কইলে দেখবেন 100% আমরা লগে মিল্লা যাব গা। আমরা তারা নামাজ পড়ে, মাইয়ার বিয়ে আইছে, জামাই হইল আলেম, তারা বাইতাইয়া পড়ছে, সকলে কয় মসজিদরা কখনো সকলে জোহরের নামাজ পড়তা চাইতাছে। অহন মাইয়ার বাপে যদি নামাজ পড়তো না যায় তো ফলা এবা কিতা কইব, ফলার বা এবা কিতা কইব, কোন বেটার মাইয়া বিয়া করে আমরা নামাজে পড়ে না, আচ্ছা দাড়ি নাই না হইলে রাখবো আর কি, কিন্তু নামাজে পড়ে না এটা আবার কেমন বেড়া। এর লাগিয়া বেড়া নামাজ পড়তে গেছে, মাইয়া বিয়া দেওয়ান লাগবো দেখিয়া। এবেড়ায় দাড়ি কোনো রাখলো নইল। এবারে অনেকবার এই দাড়ি কামাইতে কামাইতে শেষ পর্যন্ত গালের চামড়া ফটা হইছে, দাঁত যে ফইরা গেছে গা, এখান দিয়ে আগে টান টান আসিল, দাঁত ফোড়ার কারণে ভিতরে গাতা হইয়া গেছে গা, গালটার ভিতরে ফোয়া খানেক তেল ধরে হন।
এই গালটাতে এই কামাইতো গিয়া এবার সেলুনও যখন গেছে, সেলুনের হাতে কইছে আপনি এটা তো টানটা এটা ফোড়া বড় হয়ে গেছে, কয়েকটা বাস পড়ে গেছে গা, কামাইতে গেলে তো ডেঞ্জারাস, আপনি জিব্বা দিয়া ঠেলা দিয়া ধরেন। এবারে কয় ঠেলতে আসি বার হয় না তো, ঠেলতে আছে, এবারে গালের ভিতরে জিব্বা লাগাইয়া ঠেলতে আছে, আরে জিব্বাও তো ফোটা হইয়া গেছে কাইটা, ঠিক নিও। এবারে চামড়া হয়েছে ঢিল, পইরা গেছে ভাজ, গালের দাঁত ফইরা ভিতরে দিয়া দাঁত ফইরা গাথা হইয়া গেছে গা। এখন সেলুনের তে কামাইতো গেছে, গেছে গা গাল কাইটটা, বাইতাইছে পরে মাফলার মুফলার ফেসাইয়া, বউয়ে জিগায় কিতা গাল কাটছে কেমনে, কয় কামাইতাম গিয়া। এবার আরে এবিডিএস তো উঠছে, কতবার কইছি দাঁড়িয়ে রেখা দেয় না, নাত কুরুই গেছে গা, আপনি একটা কামান্য হইছেন, কতবার না করছি এখন দাঁড়িয়ে রেখা দেন। শেষ পর্যন্ত বেডির ফদ হুন্না তে কামাইয়া কুমাইয়া যখন আর ওই কাইটটা মাইটটা জায়গায় এরপরে গিয়া দাঁড়িয়ে রাহে, জোয়ান ফলারায় কলেজও পড়ে, মাইয়া ফানে ফলা ফাইনে তারে টিটকারি মারে, কি তারে হুজুর হইছত, তার দাড়ি রাহন আর এবার আর চামড়া ফড় হইয়া দাড়ি রাহন, কোনোদিনও দুই দাড়ি এক দাড়ি না, ঠিক কিনা? জোয়ান ফলারায় দাড়ি রাখছে, তার মায় বারে এটা টিটকারি মারে, আমরা হুজুরে খাইতে নাই তে দাড়ি রাখছে দেখে বলে তে হুজুর মায় মায় মার কাছে কামাই না বালা কুচকুচ্চা দেখা যায় তারে, মায় বেড়াইয়া তারে টিটকারি মারে। তো অনেক সময় কান্দা দিছা, মগ তুমিও আমারে হুজুর কইয়া ডাক দাও দাড়ি রাখার কারণে। মায় টিটকারি মারে, বাহে টিটকারি মারে, ভাই বোনে টিটকারি মারে, কলেজও তো টিটকারির শেষে নাই। ঘুমের ভিতরে ফলা ফাইনে তার দাড়ি কাটালাইতো চায়, তে ফাল দিয়া হুস্টলো ঘুমের তে উঠে উঠতে দেখে এটান দি কেসি মেসি লইয়া চারিগুল দিয়া ঘুরতে আছে। এত তানের ভিতরে দিয়াতে দাড়ি রাহন, টিটকারি মস্কারা সহ্য করে দাড়ি রাহন, আর তুমি কামাইতে পারো না, গাল ফোড়া হইয়া গেছে, এই জন্য দাড়ি রাখন। কেয়ামতের ময়দানে দুইটা হিসাব কোনোদিনও বরাবর হবে না, এক হবে না, ঠিক কিনা? বেশ কম হবে নাকি হবে না? অনেক বেশ কম, অনেক বেশ কম। তাহলে ও জুয়ান বয়সে আপনি নামাজ ধরন, আর বুড়ো বয়সে নামাজ ধরন, জুয়ান ফলাড়ায় দাঁড়িয়ে রাহন আর বুড়া বেড়াড়ায় দাঁড়িয়ে রাহন, জীবনে কোনোদিন সুদ না ঘুষ না খাওয়ান, আর গিয়া সুদ না খাওয়ান, আর আপনি গিয়া ওই মরার আগে দিয়ে ঘুষ না খাওয়ান বন্ধ করন, দুইটার ভিতরে পার্থক্য আছে নিও। সারা বছর খাইয়া টাইয়া তামা তামা করে লাইছ, অহন বুড়া বয়সে গিয়া তুমি সুদখুর, তুমি ঘুষখুর, বেটা টেহাটো লইয়া রোদের ভিতরে বেটা আরো বইয়া বইয়া মুকসুদুল মুমিনিন পরে মুকসুদুল মুমিন এরা তো দিনে বেলা ইসলাম বুঝতে আছে, বাটফারি টেম্পার আছে রে তোর। তারা যদি আল্লাহ ডাক দেয়া কয় তুই গোনা কর, তে দৌড়ে তো দিতে পারতো না, গোনা করবো কেমনেতে? তার অনুমতি দিলেও যখন গোনা করতে পারতো না, তখন গিয়ে আমরা তারা গোনা ছাড়ে। এইটা কোনো গোনা ছাড়া হইছে না, তারে আল্লাহ গোনা ছাড়াইছে, ঠিক কিনা কও? তে ফাললে ওখানে গোনা করলো, তে ফাললে ওখানে গোনা করলো। ইচ্ছা সামর্থ্য আছে, শক্তি আছে, বেড়াগিরি আছে, এরপরে গিয়ে আপনি গোনা না করন, আর এরপরে গিয়ে আপনি ফারেন না দেখে গোনা ছাড়ন, দুই মধ্যে পার্থক্য নাই। ও আমার কথা না, পার্থক্য না। একতে গিয়া দাঁত আছে গুস্ত না খাওন, আরেকবার আর দাঁতে নাই চাবাইতে পারে না, এবার গুস্ত না খাওন, দুইটা কি এক? এবারে দিলেও কয় লাভ হইতো না, আর হেতারে দিলে কয় খাই না, দুইটার মধ্যে পার্থক্য আছে। তার দাঁত আছে, সামর্থ্য আছে, হজম করতে পারে, এরপরে তো গরুর গুস্ত খায় না, আর হেবারাই গিয়া পারে না দেখিয়া অহনো গুস্তর ফাইলছে ইয়া কান্দা দেয়, পারলাম না রে। দুইটা জীবনে এক হইতো না আব্বা, জীবনে এক হইতো না। এই যুবকারা, তোরার দাম এই জন্য বেশি। হাসরের ময়দানে যখন কোনো ছায়া থাকবে না, আরশের ছায়া ছাড়া, তখন একদল যুবক আরশের ছায়ার নিচে জায়গা পাবে, যারা যৌবন বয়সে আল্লাহর ইবাদত করবে। সুবহানাল্লাহ কয়। তোরার ইবাদত আর বুড়া বেটার ইবাদত এক ইবাদত না। তোরার ইবাদত বুড়া বেটার ইবাদত এক ইবাদত না। তোর ইবাদত পারফেক্ট, কারণ বুড়া বেটার কমালা বাতাস বাড়িছে এটাও খবর নাই এ বেটার, ঠিক নি রে? দিছে কাশ, সেগুল দিয়ে ফাঁস। সুতরাং হাতার আবাদত আর জুয়ান ফলার আবাদত এক আবাদত না, ঠিক কিনা কও? আমি যে কইছিলাম, আমরা তারা মনে করে আবাদত মানে হইল হুদা নামাজ রোজা না, তোমার যে বুটটা এটাও তোমার আবাদত, ঠিক নিও? তোমার বুটটা তোমার কাছে আবাদত। আচ্ছা যদি কও যে হুজুর বুট আবার আবাদত হয় কেমনে, ওহন বুঝাইয়া কইলে তো বুঝবা। বুট করে পুরা আবাদত, অন্য আবাদতের চাইতে আরো সেরা আবাদত। তুমি জানো তে চুরি করে, এমন একটা চুরেরে তুমি জান্না হুন্না মেম্বর বানাইছ, ওহন তে যদি গম চুরি করে, তে যদি 100 গোনা পায়, তোমার বুটের কারণে যেতে মেম্বর হইছে, তুমি সাধারণত তো ওখানে গড় হইতা থাকিয়া নর্মালি তুমি তার 100 গোনা হইলে তুমি যে 50টা পাইবে এটা বুঝে ধরে নিও। তারে গোনার লাইন করে দিছে কারা? আমার বুটে। আমি বুট দিছে দেখে তো তে মেম্বর হইছে, তে মেম্বর হইছে দেখে তো তে গম চুরি করতে পারছে, ঠিক নিও? আমার কথা কথা ঠিক নেই? তাইলে আমার বুটের কারণে তে এমপি হইয়া, আমার বুটের কারণে তে মন্ত্রী হইয়া যদি দেশের ভিতরে দুর্নীতি করে, অন্যায় করে, অবিচার করে, তাইলে মনে রাখবা আমার গোনা কইরা আমার বুটের কারণে তে গোনা করলে এই গুনার ভাগ আমিও পাইয়াম, ঠিক কিনা কও?
সহজ হিসাব। আমরা তারা এটা আবাদতে মনে করে না, আমরা তারা জাল বুট দেওয়ান যে কত বড় গোনা এটা তো মনে করে অহন বুঝাইয়া কইলে বুঝা লাইবেন। এই শোনা হানিফ ভাই, আপনার আব্বার নাম কিটা? মমতাজ মিয়া। আমরা হানিফ ভাইয়ের আব্বার নাম মমতাজ মিয়া। এবার মনে করে হানিফ ভাই হুজুর না, মনে করে সাধারণ মানুষ। এবারে জাল বুট দিতে গেছে, এবার আর জাল বুট দিতে গেছে, কার বুট দিতে গেছে? করিমের, তার বাহার নাম হলো রহিম। এখন এবারে যখন জিজ্ঞেস আপনার নাম কি, এবার কয় করিম। বাপের নাম কি? কয় রহিম। এখন এবার বাহার নাম কিতা কইছে? এখন মমতাজ মিয়া। এবার নিজের মুখে মমতাজ মিয়ার জায়গা কিতা কইছে? রহিম কইছে। তাইলে এবার আপনার আর বিবেকের কাছে প্রশ্ন, এবার আর বাপকে আমরা বদলাইছি না এবার নিজে বদলাইছে? কিন্তু এবার যদি আমি বাপ তুললে এখন গালি দেই, এবার কিতা কইব? কইব হুজুর আপনি নাগাইশের পীর সব সম্মান করি, সব ঠিক আছে, আপনি বাপ তুললা গালি দিলে কলজাত গিয়া লাগে, আমি তোমার বাপ তুললা গালি দিলে কলজাত লাগে, আর তুমি যে পাঁচজন এজেন্টের সামনে, পুলিং অফিসারের সামনে নিজের বাপ নিজে বদলালে হেইটা কিরকম লাগে? কি তোমার বাপের নাম দি মমতাজ মিয়া, তুমি কই আইছো করিম মিয়া, নিজের বাপের নাম নিজে বদলাইছো কি? তাহলে এখন এইটা বাড়ি খেলো করতে, এটা আওয়াজটা বাড়ি খেয়ে আসে কোত্থেকে? তো ভালো করছো, আমারও যাওয়ানোর টাইম হয়েছে, আরো ঘুরাও, তুমি একটা ঘুরাই নইছো, ঘুরাইতে দাও। কথাটা বুঝছেন নি আমার? কথা কেন কথা বুঝছেন? কথা হইল এখন এই ভোটটা আপনার কাছে আমানত। পাঁচজন লোকে দাঁড়াইছে, আপনি খেয়াল করবেন কোন লোকটা নামাজি, কোন লোকটা চুরি করে না, কোন লোকটা ডাহাতি করে না, কোন লোকটা ক্ষমতা পাইয়া কথায় কথায় মানুষের মামলা দেয় না, কোন লোকটা হামলা করে না, কোন লোকটা নির্যাতন করে না, কোন লোকটা আপনার রাস্তার গম খায় না, কোন লোকটা টিন আইছে টিন বেচ চালায় না, কোন লোকটা টেহা বস্তাত বইরা সেটা তেহি বস্তাত ঘুমায় না, কোন লোক হগিন নিবানির লিগে বিস্কুট আইছে, হ্যাঁ বিস্কুট আমরা তারা খাইয়া বইয়া রইছে, ঠিক কিনা কয়? একটা দেশটা কি দেশ রয়েছে নি গজবে ধরছে, হুদুদি মনে করছো? হুদুদি ধরছে, এই তারে বউ বসা সিফা দিয়া বইয়া থাও লরে মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। কথা বুঝছেন না আমার? তাহলে ভোটটা কি শুধু আবাদত না বড় আবাদত? এই নিজের বাহের নাম নিজে বদলাইয়া জাল বুট দিলে আপনি হইয়া যাইবেন না হিসাব মতো জারজ সন্তান। কারণ কোন সন্তান তার বাপের নাম বদলাইয়া কয় না, কিন্তু জাল বুট দিতে গেলে কন লাগবে, না হইলে আপনি জাল বুট দিতে পারবেন না, ঠিক কিনা কন? এখন মিরপুরের মহিলা যারা, তারা বোধহয় মনে মনে কইতাছে দর্শক জন্য বেড়াইতে আর দিবানি জাল বুট বেরিয়ে বালা, কি তারে বেরিয়ে বালা, এ বেটি জামাইর নাম বেরিয়ে বদলাই লিছে না ভোট দিতে গিয়া, কুদ্দুচ্চার বই রহিমবার বউ কই আইয়া পড়ছে না বেটি ভোট দিয়া।
আমি তো কইতাম আম্মা আপনি যদি কুদ্দুসের বউ, আপনি যদি পাঁচজন সাক্ষী রেখে কই আইলেন স্বামীর নাম আব্দুর রহিম, আপনি কুদ্দুসার ঘর আর গেছেন কি হতেন, আপনি রহিমের ঘরে না যাইবেন। যারে স্বামী হিসাবে পাঁচজন সাক্ষী রেখা মান্যাইছেন, গেলে তার সংসার গিয়া করেন, কুদ্দুস আর আপনার জামাই নাই, ঠিক কিনা? আপনি নিজে বদলাই দিয়া ইয়া করছেন। পাঁচজন সাক্ষী সকলে মিল্লা কইছে জি, আপনি টিক মার্ক দিছে, জি স্যার ঠিক আছে, স্বামী কুদ্দুস, স্বামী আব্দুর রহিম। আম্মা করছেন কি আপনি? মন্ত্রী হইলে আরেক বেড়া হইব, এমপি হইলে আরেক বেড়া হইব, চেয়ারম্যান হইলে আরেক বেড়া হইব, মেম্বার হইলে আরেক বেড়া হইব। আমি কে আমার বাহার নাম বদলাইতাম? আমি কে আমার জামাই বদলাইতাম? আহল ফতার আছে আমরা, আমরা আহল ফতার আছে রে, আমরা মরি না কেন? আমরা আমরা বংশ বলে মানুষ, আমরা ফির সাহেব, লাট সাহেব, ভুইয়া চৌধুরী, সরকার, খনকার, ফেসকার, স্বর্ণকার, তোমার বংশ তুইয়া তুমি খাইবা। নিজের বাপ নিজে বদলাইয়া বুদ্ধিটা যাও, আবার সিনা টান টান করে আরো তোমার মতো খাট আজকে এই জন্যই তাছে নিয়া জামাইর নাম বদলাইলাও তোমার কলজা করতো না আম্মা, তোমার কলজা করতো না। সাক্ষী রেখে ইমাম সাহেব কাজী সাহেবের রেজিস্ট্রি করিয়া যেই জামাই তোমারে দিয়া গেছে সেই জামাইরে তুমি একটা বুটের দিনকে বদলাইলে একটু টুস করিয়া কি কারবার কি আম্মা, কি শুরু করছি আমরা? এই যে আমরা ফলাফান যে মানুষ হয় না, হইব কেমনে? এবারে জামাই শিকার করে আরেক আছে, আরেক তারে জামাই শিকার করে আরেক তার লোকে বাচ্চা কাচ্চা হইতে আছে, তেজ হইছে এইটাই তো বেশি। আয় আইস দিয়েন না, কত চিন্তা করে আহল ফতার খাড়াইয়া চললেন, থাকতেন না। এই কথাটি মিরপুরে মাধবপুরে নাগাইশের ফির সাহেব ছাড়া কেউ কইতো না, কেউ কইতো না ডরে, কেউ কইতো না সামনের বছর মাহফিলের লুবে, ঠিক কিনা কম? আমার দুইটার একটাও নাই, ডরও নাই লুবও নাই, একবার আলে আমি দ্বিতীয়বার আইও না। ভাই কুদ্দুর চিন্তা করে চললেন, কুদ্দুর চিন্তা করেছে। আপনারা আমার মানুষও, আপনারা আমার ঘরের মানুষ, আপনারা আমার শত্রু না। কলজাটা ভরা এলাকার মানুষের জন্য আমার মায়া। আমি না কইলে কারাই কইব? আপনারা অত কেয়ামতের ময়দানে কইবেন হুজুর আপনারা যে মাহফিল আনছিলাম দুইটা উচিত কথা শোনাই গেলেন না, আমরা খুশি হইলে হইতাম, না হইলে বাজার হইলে হইতাম, আপনার কাম আপনি কইরা যাইতেন। আমি সেই আসামি হইতে রাজি না, আমি বলতেই হবে কোরআন সুন্নাহ মতো যা হয়। আপনি রাগ হন না, বেজার হবেন, এতে আমার কিছু আসে যায় না। সকালবেলা মোল্লাহি দাওয়াত দো খাইয়ে না, মাহফিল এলাকাত খুব কমে করতাম পারি, দূরের টিয়ে তো শেষ হয় না। সুবহানাল্লাহ কয় না রে।